আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাইকে আমন্ত্রণ। আপনারা যারা emergency emergency exit, emergency emergency দেশে যাওয়ার জন্য চিল্লাচিল্লি করেন, তাদের জন্য বিশেষ সুখবর হলো যে ইমার্জেন্সি এক্সপায়ার এক্সিটটা অনেকদিন বন্ধ থাকার পর আবারও চালু হয়েছে। যারা খুব দ্রুত দেশে যেতে চান, এই মুহূর্তে আমরা আপনাদের কাছ থেকে সময় নিব 14 দিন, মাত্র 2 সপ্তাহ। 2 সপ্তাহের মধ্যে এক্সিট চলে আসবে, আপনি দেশে যাবেন, আবার আসতেও পারবেন, যদি আপনার হুরুব না থাকে, খরচ না থাকে। এছাড়া আপনারা যারা আছেন না, এই কি যেন বলে, জিয়ারা ভিসা তুলতে চাচ্ছেন, যদি আপনি মুয়াসাসা ফার্দি অথবা মুয়াসাসা নাগলিয়ার লোক হন, কোম্পানির লোক না হন, তাহলে মাত্র একদিন থেকে সর্বোচ্চ 2 দিনে আপনি জিয়ারা ভিসা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 2 কার্য দিবসে। তাহলে আর দেরি কেন? আপনারা যারা আছেন কল করেন অথবা চলে আসেন Bin Mishal ট্রাভেলসের যে কোনো শাখায়। আমাদের office Mecca, Jeddah, Medina, Riyadh, Dammam, Khamis Mushait এবং জুবাইলে। বিশেষ করে জুবাইল এবং দাম্মাম প্রবাসী যারা আছেন, রেট এখন অনেকটাই কমিয়ে দিয়েছি আমরা ইমার্জেন্সি এক্সিটগুলো। আর এই ইমার্জেন্সি এক্সিটগুলো চলবে অল্প কিছুদিন, হয়তো বেশ কিছুদিন পরে বন্ধ হয়ে যেতে পারে। তাই বন্ধ হওয়ার আগেই চলে আসুন, আপনারা এক্সিট লাগান, দেশে যান, আবার নতুন ভিসায় সৌদিতে আসতে পারবেন। আল্লাহ হাফেজ।